সুলতান কুতুবউদ্দিন আইবেক ছিলেন ভারতীয় উপমহাদেশের প্রথম স্বাধীন মুসলিম শাসক। তিনি ছিলেন ভারতীয় উপমহাদেশে স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠাকারী মুইজুদ্দিন মোহাম্মদ ঘুরির বিশ্বস্ত সহযোগী এবং সেনাপতি। কুতুবউদ্দিন আইবেক 1299 থেকে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লির শাসনকর্তা হিসেবে শাসন ক্ষমতায় ছিলেন। 1206 খ্রিস্টাব্দে নিজেকে দিল্লির স্বাধীন সুলতান হিসেবে ঘোষণার মধ্য দিয়ে কুতুবউদ্দিন আইবেক ভারতীয় উপমহাদেশে স্বাধীন দিল্লি সালতানাতের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তাছাড়া প্রাথমিক জীবনে তিনি দাস এবং জাতিতে তুর্কি ছিলেন, তাই তার প্রতিষ্ঠিত রাজবংশ দিল্লির মামলুক তুর্কি রাজবংশ নামে পরিচিতি লাভ করে। একজন অতি সামান্য কৃতদাস হিসেবে জীবন শুরু করে কুতুবউদ্দিন আইবেক নিজের যোগ্যতা ও দক্ষতা বলে ভারতীয় উপমহাদেশের প্রথম স্বাধীন মুসলিম সুলতান হওয়ার এবং স্বাধীন সালতানাতের প্রতিষ্ঠাতা হিসেবে গৌরব অর্জন করেন। কুতুবউদ্দিন আইবেকের শৈশব জীবন সম্পর্কে ইতিহাসে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। শৈশবে কুতুবউদ্দিন আইবেকের ভাগ্য বিপর্যয় ঘটে। তিনি এক দুর্ঘটনায় পরিবারবর্গকে হারিয়ে পারস্যের এক দাস ব্যবসায়ীর হাতে পড়েন। এক পর্যায়ে দাস ব্যবসায়ী কুতুবউদ্দিন আইবেককে নিশাপুরের কাজী ফখরুদ্দিন কুফির নিকট বিক্রি করে দেন। কাজী ফখরুদ্দিন কুফি ছিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহের বংশধর। কাজী তার পুত্রদের সাথে আইবেককে শিক্ষাদীক্ষার ব্যবস্থা করেন এবং তিনি সমরবিদ্যা ও ধর্মশাস্ত্রে পারদর্শী হয়ে ওঠেন। কিন্তু দুর্ভাগ্যবশত কাজীর মৃত্যুর পর তার পুত্রগণ কুতুবউদ্দিন আইবেককে পুনরায় এক দাস ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেন। এই দাস ব্যবসায়ী কুতুবউদ্দিনকে উপঢৌকন হিসেবে গজনীর শাসক মুইজুদ্দিন মোহাম্মদ ঘুরির সেবায় পাঠিয়ে দেন। কুতুবউদ্দিনের এক হাতের কনিষ্ঠ আঙ্গুল ভাঙা ছিল, তাই রাজদরবারের লোকেরা তাকে আইবেক উপাধি প্রদান করে। ফলে এটি তার নামের অংশ হয়ে যায়। প্রচণ্ড আত্মবিশ্বাসী, দূরদৃষ্টিসম্পন্ন ও সমর কুশলতার গুণে কুতুবউদ্দিন আইবেক সামান্য অবস্থা থেকে মুইজুদ্দিন মোহাম্মদ ঘুরির সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত সহযোগীতে পরিণত হন। একজন সাধারণ সৈন্য থেকে ধারাবাহিকভাবে তিনি মুইজুদ্দিন মোহাম্মদ ঘুরির অন্যতম প্রধান সেনাপতি হিসেবে আত্মপ্রকাশ করেন। ইতিহাসের দৃশ্যলোকে কুতুবউদ্দিন আইবেক সর্বপ্রথম উদ্ভাসিত হন 1292 খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধে। এই যুদ্ধ ঘুরিদ সালতানাতের শাসক মুইজুদ্দিন মোহাম্মদ ঘুরির সাথে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে তারা তৎকালীন হিন্দু রাজা পৃথ্বীরাজ চৌহানের নেতৃত্বে সম্মিলিত হিন্দু বাহিনীকে শোচনীয়ভাবে পরাজিত করে। অতঃপর মুইজুদ্দিন মোহাম্মদ ঘুরি দিল্লি এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সামানা, কোহরাম ও হানসি বিনা বাধায় বিজয় করেন। এর মধ্য দিয়ে মোহাম্মদ ঘুরি ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হন।
অতঃপর মুইজুদ্দিন মোহাম্মদ ঘুরি বিজিত অঞ্চলের শাসনভার তার সুযোগ্য ও বিশ্বস্ত সেনাপতি কুতুবউদ্দিন আইবেকের উপর অর্পণ করে নিজ রাজ্য গজনিতে ফিরে যান। দক্ষ শাসক এবং বীরযোদ্ধা কুতুবউদ্দিন আইবেক মিরাট ও কুইল অঞ্চল বিজয় করে বিজিত অঞ্চলের বিস্তৃতি ঘটান। এরপর তিনি দিল্লিকে রাজধানী করে আফগানিস্তানের গুর সালতানাতের অধীনে ভারতীয় উপমহাদেশের শাসন কার্য পরিচালনা করেন। 1194 খ্রিস্টাব্দে কনৌজের রাজা জয়সাদ গুরিদ সালতানাতের বিরুদ্ধে বিদ্রোহ করলে মোহাম্মদ ঘুরি পুনরায় গজনি থেকে ভারত গমন করেন। মোহাম্মদ ঘুরি এবং কুতুবউদ্দিন আইবেকের সম্মিলিত বাহিনী রাজা জয়সাদকে পরাজিত করে ভারতীয় উপমহাদেশের রাজনৈতিক রাজধানী কনৌজ এবং ধর্মীয় রাজধানী বারাণসী বিজয় করেন। কনৌজ বিজয় শেষে মোহাম্মদ ঘুরি গজনিতে ফিরে গেলে ভারতীয় উপমহাদেশে রাজ্য বিজয়ের দায়িত্বভার গ্রহণ করেন কুতুবউদ্দিন আইবেক। কুতুবউদ্দিন আইবেক প্রতিহার বংশের শাসক সুলক্ষণ পালকে পরাজিত করে গোয়ালিয়র এবং গুজরাটি রাজা দ্বিতীয় ভীমদেবকে পরাজিত করে গুজরাটি রাজধানী আনহিলিওয়ার বিজয় করেন। 1202 খ্রিস্টাব্দে বুন্দলখণ্ডের সান্দালা রাজ্যের শাসক পরমার্দিদেবকে পরাজিত করে রাজধানী কালিঞ্জর বিজয় করেন। তার শাসনামলে তুর্কি বীর সেনানী ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি 1200 খ্রিস্টাব্দে পাল বংশের শাসক ইন্দ্রমানকে পরাজিত করে বিহার এবং 1204 খ্রিস্টাব্দে সেন রাজবংশের শাসক রাজা লক্ষণ সেনকে পরাজিত করে বাংলা বিজয় করেন। 1213 খ্রিস্টাব্দে ঘুরি সালতানাতের শাসক সুলতান গিয়াসউদ্দিন মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তার ভ্রাতা এবং ভারতীয় উপমহাদেশে স্থায়ী মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি ঘুরিদ সালতানাতের সুলতান হিসেবে অভিষিক্ত হন। 3 বছর গৌরবের সাথে রাজত্ব করে 1206 খ্রিস্টাব্দে সুলতান মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর ঘুরিদ সালতানাতের সুলতান হিসেবে নিযুক্ত হন মোহাম্মদ ঘুরির ভ্রাতুষ্পুত্র গিয়াসউদ্দিন মোহাম্মদ ঘুরি। গিয়াসউদ্দিন মোহাম্মদ ঘুরিও কুতুবউদ্দিন আইবেককে পছন্দ ও সম্মান করতেন। তিনি কুতুবউদ্দিন আইবেককে দাসমুক্তি এবং দিল্লির আমির হতে স্বাধীন সুলতান পদে পদোন্নতি দান করেন। অতঃপর কুতুবউদ্দিন আইবেক লাহোরে আনুষ্ঠানিকভাবে দিল্লি কেন্দ্রিক ভারতের মুসলিম রাজ্যসমূহের সুলতান হিসেবে ক্ষমতা গ্রহণ করেন। মূলত কুতুবউদ্দিন আইবেকের সুলতান উপাধি গ্রহণের মধ্য দিয়ে 1206 খ্রিস্টাব্দে ভারতীয় উপমহাদেশে স্বাধীন দিল্লি সালতানাত এবং তুর্কি মামলুক রাজবংশের উত্থান ঘটে। বাংলার শাসনকর্তা মোহাম্মদ বখতিয়ার খলজি, উচ ও মুলতানি শাসনকর্তা নাসিরুদ্দিন কুবাসা এবং গোয়ালিয়র ও বুন্দলের শাসনকর্তা ইলতুৎমিশ কুতুবউদ্দিন আইবেককে সুলতান হিসেবে স্বীকার করে নেয়। কিন্তু কেরমানের শাসনকর্তা তাজউদ্দিন ইয়ালদুজ সিংহাসন দখলকে কেন্দ্র করে সুলতান কুতুবউদ্দিনের বিরোধিতা করতে থাকে।
দিল্লির সিংহাসন আরোহণের পর সুলতান কুতুবউদ্দিন আইবেক বেশ কিছু সমস্যা ও সংকটের সম্মুখীন হন। ঘুরিদ সালতানাতের শাসক সুলতান মোহাম্মদ ঘুরির প্রচেষ্টায় প্রায় সমগ্র উত্তর ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু তার আকস্মিক মৃত্যুতে হিন্দু রাজপুত রাজন্যবর্গ তাদের হারানো রাজ্য পুনরুদ্ধারের প্রচেষ্টা শুরু করে। তারা মুসলিম শাসনকর্তাদের পরাজিত করে কালিঞ্জর, বাদাউন ও গোয়ালিয়র পুনর্দখল করে। ফলে সুলতান কুতুবউদ্দিন আইবেকের অধীনে দিল্লি সালতানাত শুধুমাত্র দিল্লি, পাঞ্জাব, মিরাট, হানসি এবং সিন্ধুর মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়ে। সমগ্র পারস্য ও মধ্য এশিয়ায় সাম্রাজ্য বিস্তারের পর খাওয়ারিজম সুলতান আলাউদ্দিন খাওয়ারিজম শাহ আফগানিস্তান ও ভারত বিজয়ের দিকে মনোনিবেশ করে। এই সময় বখতিয়ার খলজির মৃত্যুর পর খলজি মালিকদের ক্ষমতার লড়াইয়ে লখনৌতি তথা বাংলায় বিদ্রোহ ও বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। তাছাড়া সুলতান মোহাম্মদ ঘুরির অধীনস্থ কেরমানের শাসক তাজউদ্দিন ইয়ালদুজ গজনি শহর দখল করে দিল্লি সালতানাতের সুলতান হওয়ার উদ্দেশ্যে কুতুবউদ্দিন আইবেকের বিরোধিতা করে। ফলে সুলতান কুতুবউদ্দিন আইবেক কঠিন সমস্যার সম্মুখীন হন। এমন সমস্যা সংকুল অবস্থায় সিংহাসন আরোহণের পর সুলতান কুতুবউদ্দিন আইবেক রাজ্য সম্প্রসারণ নয়, বরং অধীনস্থ রাজ্যের রাজনৈতিক নিরাপত্তা ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় অধিক মনোযোগী হন। প্রথমে তিনি বাংলার দিকে মনোনিবেশ করেন। 1206 খ্রিস্টাব্দে বখতিয়ার খলজির মৃত্যুর পর বাংলার শাসন ক্ষমতা দখলকে কেন্দ্র করে তার সহযোগী ও সহযোদ্ধা মোহাম্মদ শিরান খলজি, হুসামুদ্দিন ইওয়াজ খলজি এবং আলীমর্দান খলজি গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। সুলতান কুতুবউদ্দিন আইবেক সমর্থন প্রদানের মাধ্যমে আলীমর্দান খলজিকে বাংলার শাসনকর্তা মনোনীত করেন। বাংলার শাসনকর্তা মনোনীত করে বাংলায় সাময়িকভাবে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন। অন্যদিকে সুলতান কুতুবউদ্দিন আইবেক তার রাজনৈতিক দূরদর্শিতা ও প্রজ্ঞার কারণে বিখ্যাত তুর্কি শাসনকর্তাদের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করে নিজের শাসন ক্ষমতাকে সুদৃঢ় করার চেষ্টা করেন। তিনি গজনি ও কেরমানের শাসনকর্তা তাজউদ্দিন ইয়ালদুজের কন্যাকে বিবাহ করেন। অন্যদিকে উস ও মুলতানের শাসক নাসিরুদ্দিন কুবাসার সাথে নিজের বোন এবং গোয়ালিয়র ও বুন্দেলের রাজ্যচ্যুত শাসক ইলতুৎমিশের সাথে নিজ কন্যার বিবাহ প্রদান করেন। এই সময় কেরমান ও গজনি শাসনকর্তা তাজউদ্দিন ইয়ালদুজ মধ্য এশিয়ার খাওয়ারিজম সাম্রাজ্যের শাসক সুলতান আলাউদ্দিন খাওয়ারিজম শাহের কাছে পরাজিত হয়ে আফগানিস্তানের গজনি থেকে ভারতীয় উপমহাদেশের পাঞ্জাব দখল করে। তাজউদ্দিন ইয়ালদুজের সাথে সুলতান কুতুবউদ্দিন আইবেকের আত্মীয়তার সম্পর্ক থাকা সত্ত্বেও গজনির ব্যর্থ শাসক তাজউদ্দিন ইয়ালদুজ সুলতানের বিরোধিতা করে দিল্লির সিংহাসন দখলের প্রচেষ্টা চালায়। ফলে সুলতান কুতুবউদ্দিন আইবেক তাজউদ্দিন ইয়ালদুজের বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনা করে তাকে পাঞ্জাব থেকে বিতাড়িত করে গজনি পর্যন্ত ধাওয়া করেন। এমনকি সুলতান কুতুবউদ্দিন আইবেক গজনি শহরও বিজয় করেন।
কিন্তু গজনি শহর সুলতান কুতুবউদ্দিনের নিয়ন্ত্রণে ছিল মাত্র 40 দিন। তাজউদ্দিন ইলদুজ পুনরায় সামরিক শক্তি সঞ্চয় করে অতর্কিত আক্রমণের মাধ্যমে গজনি রাজ্য পুনরুদ্ধার করতে সক্ষম হয়। ফলে সুলতান কুতুবউদ্দিন আইবেক গজনি ত্যাগ করে দিল্লিতে ফিরে আসেন। এর মধ্য দিয়ে আফগানিস্তান ও ভারতীয় উপমহাদেশের রাজনৈতিক ঐক্য বিলুপ্ত হয়ে যায় এবং সুলতান কুতুবউদ্দিন আইবেক সম্পূর্ণরূপে ভারতীয় উপমহাদেশের সুলতানে পরিণত হন। তাজউদ্দিন ইলদুজকে দমনের পর সুলতান কুতুবউদ্দিন আইবেক হিন্দু ও রাজপুত রাজাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। তবে তিনি বাদাউন ব্যতীত অন্যান্য হারানো রাজ্যসমূহ পুনরুদ্ধারে ব্যর্থ হন। বাদাউন রাজ্য বিজয় করে তার জামাতা ইলতুৎমিশকে শাসনকর্তা মনোনীত করেন। এই ইলতুৎমিশ পরবর্তীতে Delhi Sultanate এবং তুর্কি মামলুক রাজবংশের প্রকৃত প্রতিষ্ঠাতার মর্যাদা লাভ করেন। অন্যদিকে চেঙ্গিস খানের নেতৃত্বে মঙ্গল বাহিনী খাওয়ারিজম সাম্রাজ্য আক্রমণ করার ফলে খাওয়ারিজম সুলতান আর আফগানিস্তান এবং ভারতের দিকে মনোনিবেশ করতে পারেননি। সুলতান কুতুবউদ্দিন আইবেক স্বাধীন শাসক হিসেবে মাত্র 4 বছর শাসন ক্ষমতায় ছিলেন। দিল্লি সালতানাতের বিদ্রোহ বিশৃঙ্খলা দমন এবং রাজ্য বিজয়ের পাশাপাশি তিনি অবসর সময়ে চৌগান বা পুলু খেলতে পছন্দ করতেন। 1210 খ্রিস্টাব্দে নভেম্বরে পুলু খেলতে গিয়ে তিনি হঠাৎ ঘোড়ার পিঠ হতে পড়ে গিয়ে প্রচণ্ড রকম আঘাত পান এবং মৃত্যুবরণ করেন। সুলতান কুতুবউদ্দিন আইবেক ছিলেন উন্নত চরিত্রের অধিকারী এবং সুযোগ্য শাসক। একজন সামান্য কৃতদাস হিসেবে কর্মময় জীবন শুরু করে তিনি দিল্লির প্রথম স্বাধীন সুলতান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হন। কুতুবউদ্দিন আইবেক শুধু বিজেতা এবং স্বাধীন সালতানাতের প্রতিষ্ঠাতা ছিলেন না, একজন যোগ্যতা সম্পন্ন শাসক হিসেবেও সমসাময়িক বিশ্বে তার খ্যাতি ছিল। তার শান্তিময় রাজত্বকালে ধনাগারে কোনো প্রহরীর দরকার ছিল না, মেষ পালকের কোনো রাখালের প্রয়োজন ছিল না। সুলতান কুতুবউদ্দিন আইবেক যেমন ছিলেন বিদ্যুৎসাহী, তেমন ছিলেন স্থাপত্য অনুরাগী। হজরত কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ ঐতিহাসিক হাসান নিজামী এবং ফকির মুদাব্বির সহ অসংখ্য মনীষী তার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। সুলতান কুতুবউদ্দিন আইবেক প্রখ্যাত সুফি সাধক কুতুবউদ্দিন বখতিয়ার কাকির নাম অনুসারে দিল্লির সুউচ্চ কুতুব মিনার নির্মাণ করেন। ভারতীয় উপমহাদেশে মুসলিম বীজের স্মৃতিচিহ্ন হিসেবে কুতুব মিনার নির্মাণ সুলতানের শ্রেষ্ঠ কীর্তি। এছাড়া দিল্লির কুয়াতুল ইসলাম এবং আজমিরের আড়াই দিনকা জুফরা মসজিদ তার স্থাপত্য শিল্পের প্রকৃষ্ট নজির। ভারতীয় উপমহাদেশে বীরত্ব, বাহাদুরি ও বদান্যতার ক্ষেত্রে সুলতান কুতুবউদ্দিন আইবেকের নাম উপমা। অধিকাংশ সময় তিনি অসহায় গরিব দুঃখীদের লাখ লাখ অর্থ দিয়ে দিতেন, অভাবী ও দুস্থদের খুব সহযোগিতা করতেন। সুলতান কুতুবউদ্দিনের বদান্যতা আর উদারতার কারণে আজও তার রাজস্বিক উপাধি লাখ বক্স অমলিন।
আজও কোনো ব্যক্তি বেশি বদান্যতা দেখালে মানুষ তাকে জামানার কুতুবউদ্দিন বলে ডাকে। জীবনকালে লড়বে যারা সত্য নিয়ে সমর, মরেও তাদের নামটি রবে হয়ে চিরামর। ভিউয়ার্স, সুলতান কুতুবউদ্দিন আইবেক ভারতীয় উপমহাদেশে স্বাধীন শাসন তথা দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা হলেও ভারতীয় উপমহাদেশে স্থায়ী মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা ছিলেন মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি। মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি কিভাবে ভারতীয় উপমহাদেশে স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন সে সম্পর্কে বিস্তারিত জানতে এন্ড স্ক্রিনের ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।